জীবনে প্রতিটি দিন কিন্তু সহজভাবে যায় না, মাঝে মাঝে কঠিন পরিস্থিতির মুখোমুখিও আমাদের হতে হয়। আর সেই কঠিন পরিস্থিতি যদি আমরা সহজভাবে নিই, তবেই কিন্তু বুদ্ধিমানের পরিচয় দিয়ে থাকবে। কারণ জীবনের প্রত্যেকটা দিন কারোরই সহজ বা ভালোভাবে যায় না, কারণ প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ দুটোই দিক থাকে। আর যদি আমরা ভালোটাকে নিই, তাহলে মন্দটাকেও আমাদের নিতে হবে। আর সেই মন্দটাকে নেওয়ারও আমাদের সাহস আর ধৈর্য থাকা দরকার। কেন কি ধৈর্য কিন্তু প্রত্যেকটা মানুষের সমস্যার সর্বোত্তম প্রতিকার। তাই ধৈর্য ছাড়া কখনো কোনো কিছু সফলতা পাওয়া যায় না। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আমার BARNAMOY PRIYANKA VLOGS-এ সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা তো অনেকক্ষণ থেকে শুরু করে দিয়েছি, আর আশা রাখি আজকের ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো সকাল সকাল দেখলে অনেকগুলো চায়ের কাপ, ভাবছো এতগুলো চায়ের কাপ কেন? তো তোমাদের দাদা ভাইয়ের কয়েকজন, হ্যাঁ, শুভচিন্তক বন্ধুরা কিন্তু এসছে। অবশ্যই এইসব বন্ধু বলাটা আরও মানে কাছের মানুষ যাকে বলে, তো কারণ অনেক সময় অনেকে বিপদের সময় না কাউকে পাওয়া যায় না। আসলে ভালো সময়ে থাকলেও ওই যে বিপদের সময় অনেকেই তোমার পাশে থাকে না, কিন্তু এই যে যারা এসেছিলো বা আমাদের পাশে থাকে, তারা কিন্তু আমাদের অনেক সময় মানে খারাপ সময়েও আমাদের অনেক সাপোর্ট করে। তার থেকেও মানে সাপোর্ট বলতে কি বলো তো, অনেক কিছু ভালো চিন্তা কিন্তু আমাদেরকে দিয়ে যায় যে এইভাবেই চলো, এটা করো, তো বা ধৈর্যের সাথে সব বিষয়টা নাও। বন্ধু কি শুধু ওই আমাদের মানে সুদিনেই থাকলে হবে? অনেক সময় অনেক সমস্যা থাকে, সেই সময়ে ওই যে বন্ধুত্বের যে পরিচয় দেওয়াটা, মানে পাশে থেকে যে সামনে সঠিক পথটা যে দেখিয়ে দেওয়াটা, সেটাও অনেক দরকার। কারণ এখন তোমরা হয়তো জানতে চাইছো যে কী হলো আমাদের। না না, আমাদের কিছু হয়তো সেরকম হয়নি, আর ভাবতে গেলেও অনেকটা আমরা টেনশানে অনেক সময় মানে আছি। কারণ তোমাদেরকে বলেছি, আমি প্রত্যেকটা ব্লগেই কিন্তু বলি আমার আর প্রত্যেকটা দিনের মানে যা কিছু মানে অভিজ্ঞতা সেটা কিন্তু শেয়ার করে থাকি। হ্যাঁ, ওই যে তোমার দাদাভাইয়ের কাজের জন্য অনেকটা আমরা কিন্তু মানে টেনশানের মধ্যেই আছি। তো তোমাদেরকে বলেছিলাম যে তোমার দাদাভাই আগের দিন গেছিলো ওই যে কাজে, তো ওর সব কিছুই কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আর তারপরে জানো তো, যেখানে গেছে তো সেখানে গিয়ে ওরা একটা হয়তো ভুল মানে দেখেছে, তবুও সে ভুলটা কিন্তু দেখতে গেলে সেটা কোনো ভুল নয়, কারণ অনেক যে উপর মহল থেকেই কিন্তু সেটা কোনো কিছুই মনে করেনি। কিন্তু এই যে যেখানে এখন গেছে সেখানে যেহেতু তাদের হাতে পাওয়ার আছে, সেটাকে একটু যেন গুরুতরভাবে দেখাচ্ছে, মানে দেখছে বিষয়টা নিয়েছে। আর সেটা নিয়ে তোমার দাদাভাই একটু টেনশানে আছে, কারণ শুধু কি আর ওটা নিয়ে অনেক কিছু হয়তো বলেছে, তার জন্য আমরাও একটু টেনশানে আছি। তো কারণ এতদিনের পর একটু ভাবছিলাম যে মানে এত বছর ধরে যে বিষয়টা নিয়ে আমরা একটু অনেকটাই কষ্টে কিন্তু আমরা কাটিয়েছি, তো ভাবছিলাম একটু হয়তো আমাদের সেই দিনটা হয়তো ঘুচলো আর ভালো দিন হয়তো আসবে। তো অবশ্যই আশা রাখি তোমাদের আশীর্বাদে সেটা অবশ্যই হবে। কি বলো তো, একটু ধৈর্যের সাথে আমাদেরকে এগোতে হচ্ছে, তবে আমরা আশা রাখি যে অবশ্যই হবে। তো সেইটা নিয়েই একটু সমস্যা আছে, তো তার জন্য যদিও হয়ে যেত এই সপ্তাহের মধ্যে, কিন্তু সেইটা হয়তো আরও দুটো সপ্তাহ কি তিনটে সপ্তাহ ওয়েট করতে হবে। আর আমরা তো ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি যে সবুরে নেওয়া ফলে, তো অবশ্যই আমরা সেটার জন্য আমরা অপেক্ষা করব। কী বলতো, কিছু কিছু মানে কঠিন পরিস্থিতি আসে যখন কিন্তু আমাদের মানে জীবনটাকে কিন্তু অনেকটা ধৈর্যশীল মানে করে তোলে। আর এই যে তোমার দাদা ভাই, ওকে কিন্তু দেখলে মনে হবে না, তবু তোমরা হয়তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে ও একটু মানে অনেকটাই নিজে মানে ভেতরে ভেতরে কিন্তু ভেঙে পড়েছে আর কিছু বলতে পারছে না। তবে আমার জীবনে যা কিছু সমস্যা ওই কিন্তু সমাধান করে, মানে ওকেই বলি যে আমি কি করব আর কি করলে মানে এটা ঠিক হবে বা কোনটা ঠিক, কোন পথে যাওয়া উচিত আর কোনটা ঠিক, তো সেটাই কিন্তু ওর কাছ থেকে আমি পরামর্শ নিই। আর আজ দেখছি ওরই নিজেরই মানে কিছু এইসব মানে পরিস্থিতির জন্য ওই কিন্তু এখন পুরো মানে ভেঙে পড়েছে। তো মানুষটাকে দেখছি যেহেতু আমরা দুজনেই থাকি, তো আর এখানে তো কেউ নেই, সেটা বোঝার তো ওকে খুব কাছ থেকে তো দেখছি, চিনি তো। ও কিন্তু এত কিছুতে কখনও কোনো কিছুতে দেখিনি যে ভেঙে পড়েছে, তবে এইবারে কিন্তু ভীষণ মানে টেনশান আর খুব চিন্তা করছে, খাওয়া দাওয়াও সেরকম করছে না, যেহেতু একটা কাজের জন্য এতদিন ধরে সেটা ওয়েট করেছে আর অনেক কষ্ট লড়াই করেছে। হ্যাঁ, এত বছরের যন্ত্রণা তো।
তো যদি মানে সেই জায়গাটাতে জয়েন করার সময় যদি এরকম সময়ের মানে সম্মুখীন হতে হয়, তো তখন কিন্তু যে কোনো মানুষেরই খুবই ভেঙে পড়ার কথা। তার থেকেও কী বলো তো, এই যে কিছু কথা হয়তো থাকে, তো যেগুলো হয়তো সবার সামনে কিন্তু বলা যায় না, সেই সব কথাও হয়তো শুনেছে, তার জন্য ভীষণ ভেঙে পড়েছে। হয়তো কাউকেও বলতে পারে না, খুব চাপা থাকে, তবুও মোটামুটি আমাকে বলে কোনো কিছু হলে, তবে সবটা হয়তো বলতে পারে না, কিছু কিছু হয়তো মানে বিষয় থাকে যেগুলো খুব হয়তো কষ্টের বা সহ্য করা যায় না, সেটা কিন্তু ও বলতে চায় না। তো যাই হোক, আর তোমাদের কিন্তু প্রত্যেকটা দিন আমি ব্লগে একটু করে বলে রাখি যা কিছু হয়, আর হয়তো পুরোটা একদিন তোমাদেরকে বলবো কী হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তবে এটা কিন্তু কাজের একটা কিছু নিয়ে। দেখো আজকেরও আবার বেরোচ্ছে, মানে ছেলেকে ছেড়ে দিয়ে আসলো স্কুলে, দিয়ে এখন প্রায় ওই 11:30 মতন বাজে। তো একটুখানি আলু মাখা করে দিয়েছিলাম, তো খেয়েছে, খেয়ে দিয়ে এখন যাচ্ছে ওই উলুবেড়িয়াতে, মানে যেখানে ওর বললাম যে কাজ, তো ওই কাজটার বিষয় নিয়ে। তো ওপর মহলের একজন স্যার ফোন করেছে ওকে, যেহেতু ওর সব ডকুমেন্টস চেক করেছে, শুধুমাত্র ওই নামের একটু ভুল আছে, তো ওইটাই তার জন্য কোর্ট এফিডেভিটও জমা দিয়েছে, তাতেও সেটাও ওরা নিচ্ছে না, বলছে ওইটা সংশোধন করে আনতে হবে। আর ওটা সংশোধন করতে গেলে ওকে কিন্তু যেতে হবে ওই অন্ধ্রপ্রদেশে, কারণ ও যেখান থেকে মানে কোর্সটা করেছে ওখানে, মানে ওই অন্ধ্রপ্রদেশে করেছে। তো এখন এই মুহূর্তে যাওয়াটা খুবই কিন্তু টাফ, কারণ এতটা দূর 30 ঘন্টার ট্রেন জার্নি করে যেতে হবে, যাওয়া আসা 3 দিন করে 6 দিন লেগে যাবে। তো যাই হোক, ওখানে গেলে হবে কি না আদৌ সেটাও জানা নেই। আর ওখানকার ভাষা হয়তো ও ইংরেজিতে আর ভাঙা ভাঙা হয়তো একটু হিন্দিতে বলতে পারে, ইংরেজিতে ভালো মোটামুটি পারে, কিন্তু হিন্দিটা অতটাও পারে না, ওই ভাঙা ভাঙা। আর এখনও যাচ্ছে ওই একজন মানে সাব ইন্সপেক্টর বলতে পারো, ওখানে ডেকেছে ওনার অফিসে। তো উনি কিন্তু আশ্বাস দিয়েছে যে এটা কোনো সমস্যা নয়, ওটা ঠিক হয়ে যাবে, তুমি বেশি ভেঙে পড়ো না। আর আমিও মেদিনীপুরের ছেলে, তো এইটা বলেছে, তাই জন্য দেখা করতে যাচ্ছে স্যারের সঙ্গে। আর যেহেতু দুজনে একসঙ্গে থাকি তো একটা জায়গায়, তো ও যদি মন খারাপ থাকে আমারও এরকম, আমিও মানে ওকে দেখে খুব টেনশানে, আমিও মানে টেনশানে পড়ে গেছি যে কী হবে। যাই হোক, আজ তো কথা বাদ দাও। আর এতক্ষণ ধরেই আমার ব্লগটিতে থাকার জন্য তোমাদের সকলকে অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আবার কিন্তু চলে আসবো নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা, সকলে খুব ভালো থেকো।